সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর যে গণিতের 117 পেজ, এই 117 পেজের যে রাফি ও সোনিয়ার সমস্যার সমাধান, এই সমাধানটির খুব অ্যামেজিং ফ্যান্টাস্টিক একটি সমাধান নিয়ে চলে আসলাম এই সমস্যাটির। আশা করি তোমরা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে যদি দেখো, এই গ্রাফ রিলেটেড সকল সমস্যা ইনশাল্লাহ আর সমস্যা থাকবেই না, সব সমাধান হয়ে যাবে। তার জন্য একটাই শর্ত, সেটা হচ্ছে তোমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে একদম না টেনে দেখতে হবে, ঠিক আছে? এবং তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখো নাই, এই যে আমি কিন্তু গত ভিডিওতেই তোমাদের এই যে আয়তাকৃতির শ্রেণীকক্ষ এটির খুব সুন্দর একটি সমাধান দিয়েছি। আমরা প্লেলিস্ট থেকে তোমরা সেই সমস্যাগুলোর সমাধান দেখে নিতে পারো। আশা করি ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগবে। তো আজকের কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আজকের যে রাফি এবং সোনিয়ার সমস্যা ও সমাধান, এটার মূল আলোচনায়। তো কথা হচ্ছে ওই যে সেতু নিয়ে আমরা একটা সমস্যা কিন্তু সমাধান করেছিলাম। আজকে হচ্ছে সেতুর বন্ধু রাফি 28 টাকায় 2 প্যাকেট আলপিন ও 3টি কলম। তাহলে 28 টাকায় সে 2 প্যাকেট আলপিন ও 3টি কলম কিনছে। তাহলে আমরা হচ্ছে আলপিনটাকে ধরে নিলাম এক্স, হ্যাঁ দেখো এই যে আলপিনটাকে ধরে নিচ্ছি এক্স এবং কলমটাকে ধরে নিচ্ছি ওয়াই। সো আমরা হচ্ছে 2 প্যাকেট আলপিন, তার মানে 2x plus হচ্ছে কি বলছে আমাদের 3টি কলম, কলমটাকে যদি ওয়াই ধরি তাহলে 3টি কলমকে আমরা দিয়ে দিব 3y, এবং সে কিনছে টোটাল কত টাকা দিয়ে, 28 টাকা দিয়ে। এই তো, তাহলে 2 প্যাকেট আলপিন প্লাস 3টি কলম মিলে 28 টাকা যোগ করে দিলাম। এটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। এরপর সোনিয়া কি করছে, একই দরে ওই দোকান থেকে 56 টাকায়, মানে যোগফলটা হবে কত 56, এই যে ডান পাশে দেখো 56 দিয়ে দিয়েছে অলরেডি, 4 প্যাকেট আলপিন। তাহলে 4 প্যাকেট আলপিন, আলপিনকে তো আমরা এক্স যেহেতু ধরছি, তাহলে এই যে 4x, 6টি কলম, তাহলে 6y, ঠিক আছে, যোগ 6y is equal 56। দেখো তাহলে হয়ে গেল। এই ক্ষেত্রে রাফি এবং সোনিয়া কেউ প্রতি প্যাকেট আলপিন বা প্রতিটি কলমের মূল্য কত তা কিন্তু তারা জানে না। সেতুর মতো আমরা কি পারি না রাফি এবং সোনিয়ার এই সমস্যাটি সমাধান করে দিতে? তাহলে কিন্তু খুব সুন্দর একটি বিষয়, বইওয়ালারা তারা আমাদের কাছে একটা হেল্প চাইছে, হ্যাঁ, যে আমরা জানি সেতুর মতো করে রাফি এবং সোনিয়ার এই সমস্যাটা, তাদের খুব একটা মানে মহা একটা বিপদে পড়ে গেছে, তাদের কোনটার দাম কত তারা জানে না, এখন এটা আমাদেরকে জানায় দেওয়ার দরকার, ঠিক আছে? তা আসলে আমরা সবাই মিলে তাদেরকে একটা খুব উপকার করে দেই, তোমরা উপকৃত হইবে এটা সমাধানটা দেখবা, এবং রাফি এবং সোনিয়া তারাও কিন্তু খুব উপকৃত হবে, তারা হচ্ছে এই আলপিন এবং কলমের দামগুলো জানা যাবে, ঠিক আছে? ম্যাথটা কিন্তু অনেক মজার। ওকে, তো এখন হচ্ছে যে কথাটা আমাকে বলছে যে 1 ও 2 নং সমীকরণে তোমরা কোন ধরনের সমীকরণ বলবে যুক্তিসহ নিচের ফাঁকা করে লিখো। 1 নং সমীকরণটাও যেইটা, 2 নং সমীকরণটাও একই রকম। সমীকরণটা হচ্ছে কি, 1 নং সমীকরণ হচ্ছে কয়টি চলক আছে দেখো তো, 2টি চলক আছে, 2 চলক বিশিষ্ট লিখবা যে 2 চলক বিশিষ্ট একঘাত সমীকরণ, হ্যাঁ একঘাত সমীকরণ, দুই চলক বিশিষ্ট একঘাত সমীকরণ এটা লিখতে পারো, এবং হচ্ছে একটি দ্বিপদী সমীকরণ, ঠিক আছে, একটা দুইটা পদ এটা লিখতে পারো। আর দুই নম্বরে এসে একই কথা, চলক বলতে কি কয়টা অজানা রাশি, তাহলে এখানে কিন্তু একই কথা, দুইটা অজানা রাশি, আবারও কিন্তু একই কথা, দুই চলক বিশিষ্ট একঘাত সমীকরণ। ওকে, এই কথাটা দুই নম্বরের জন্য প্রযোজ্য। তাহলে এখন এবার ছক কাগজে সমীকরণ দুটির লেখচিত্র অঙ্কন করে তাদের ছেদবিন্দু খুঁজে বের করতে হবে আমাদের। তাহলে ছক কাগজে এই ছেদবিন্দুগুলো বসানোর আগে আমাদের আগে তো ওদের ভ্যালুগুলো বের করতে হবে, তাই না? তাহলে আসো ভ্যালুগুলো বের করি, কি বলছে আমাকে, আসো এখন এইখান থেকে আমরা যদি একটু প্রসেসিং করি, এই যে এক নং থেকে যদি আমি একটু প্রসেসিং করি, দেখো তো কত হয়। আমি ওয়াইটা যদি বাম পাশে রাখতে চাই, থ্রি ওয়াইটাকে যদি বাম পাশে রাখি, টু এক্সটা ডান পাশে চলে যাবে, তাহলে 28 মাইনাস টু এক্স, এবং ওয়াই যদি আমি রেখে দিই এখানে, তাহলে কত হবে যাবে, ওয়াই is equal 28 minus two x ভাগ হচ্ছে কত থ্রি। দেখো তাহলে 28 মাইনাস টু এক্স ভাগ থ্রি, এই যে দেখো এই কথাটাই কিন্তু এখানে লিখে দিচ্ছি, 28 মাইনাস টু এক্স ভাগ থ্রি। আর ডান পাশেরটাকে তাহলে সমাধান করলে কত হবে সেটা কিন্তু আশা করি তোমরা বুঝতে পারতেছো। এই সিক্স ওয়াইটা এখানে রেখে 56 মাইনাস হচ্ছে ফোর ওয়াই, এই যে 56 মাইনাস ফোর ওয়াই ভাগ হচ্ছে ছয়টাকে ভাগে নিয়ে গেলে সিক্স। এটা খুব সহজ। এখন কথা হচ্ছে বইয়ে আমাকে ওরা কিছু ভ্যালু দিয়েই দিছে অলরেডি, আমি জাস্ট এগুলা সমাধান করবো। খুব মজার একটা ম্যাথ এটা। আসো তো এখন হচ্ছে আমরা যদি এই টু এর পরিবর্তে ভ্যালুগুলো বের করতে চাই, তাহলে আমাদের যে কাজটা করতে হবে যে এই সমীকরণে আমরা মানটা বসায় নির্ণয় করবো। তো আসলে শুরুতে আমরা যদি হচ্ছে একটু সমীকরণটা দেখি, y is equal 28 minus two x by three, এটা একটু লিখে নেই যে ওয়াই is equal কত, 28 মাইনাস হচ্ছে টু এক্স বাই থ্রি, ঠিক আছে কিনা? হ্যাঁ ঠিক আছে। তাহলে এক্স এর মানটা টু যেহেতু দেওয়া আছে, এটা আমরা ওই সমীকরণটাতে বসাই ওয়াই এর মানটা নির্ণয় করে ফেলবো। আসো 28 মাইনাস হচ্ছে টু ইন্টু হচ্ছে কত টু ভাগ হচ্ছে থ্রি, তাহলে আলটিমেটলি কী হবে আমাদের 28 মাইনাস হচ্ছে দুই দুগুণে কত চার ভাগ তিন, তাহলে হয়ে যাবে 24 ভাগ তিন, 24কে যদি আমি তিন দিয়ে কাটি হয়ে যাবে আমাদের 8। তাহলে এই যে 8, এটাই হচ্ছে আমাদের ওয়াই এর মান, দেখো বুঝতে পারছো কিনা? তাহলে এই যে এক্স এর মান 2 বসানোর পরে আমরা এটা 8 পেয়ে গেলাম, এবং এইখানে হচ্ছে আমরা বসাই দেবো এক্স কমা ওয়াই মানে হচ্ছে কত, এটা 2 কমা 8। আশা করি বুঝছো। সেম পদ্ধতিতে এখন আমরা মুখে মুখে হিসাবটা করে ফেলতে পারবো। এক্স এর মান কত বসাইতে বলছে এখানে আমাদেরকে 14 বসাইতে বলছে, তাহলে 14 দুগুণে কত হয়ে যাবে, 14 দুগুণে হয়ে যাবে 28, এবং 28 থেকে 28 বাদ দিলে হয়ে যাবে 0, এবং 0কে 3 দিয়ে ভাগ করলে হয়ে যাবে 0, তার মানে এই ভ্যালুটা আমাদের হয়ে যেতেছে টোটালি 0, ঠিক আছে। তো একই পদ্ধতিতে আমরা এখানে কিন্তু ভ্যালুগুলো পেয়ে গেছি। ওকে, এটা একটু লিখে নিই, 14 ইন্টু না 14 কমা 0 লিখে দিলাম আমরা। একই পদ্ধতিতে আমরা এখানে দেখো এই যে 2 দিয়ে 8 হবে এটা দেখাই দিচ্ছে, এখানে আমি এক্স এর পরিবর্তে 8 বসাবো, তাহলে দেখো তো কত হয়, 56 মাইনাস ফোর এক্স ভাগ হচ্ছে 6, এটা দেখাই দিই আমি একটা, 56 minus four x by 6, 56 মাইনাস 4x ভাগ হচ্ছে 6। তাহলে এখানে ভ্যালু বসাইতে হবে আমাদের কত, 8 বসাইতে হবে। আসো 8 বসাই এক্সের পরিবর্তে। 56 মাইনাস 4 8 ভাগ হচ্ছে 6। তাহলে 56 থেকে 4 8 কত 32, যদি এক করি 6, 56 থেকে 32 গেলে কত থাকে, এই যে 6 থেকে 2 গেলে থাকে 4, 5 থেকে 3 গেলে থাকে 2, 6। তাহলে 6 দিয়ে 24কে কাটলে হয়ে যাবে কত 4। তার মানে আলটিমেটলি আমাদের ভ্যালুটা আসছে কত 4 আসছে। দেখো তাহলে আমরা এখানে কিন্তু 4 বসায় দিতে পারি, এবং এখানে হচ্ছে কত এক্সের মান হচ্ছে 8, ওয়াইয়ের মানটা হচ্ছে 4। একই পদ্ধতিতে এখানে যদি আমি 11 বসায় দেই তাহলে মুখে মুখে হিসাবটা করতে পারবা। 4 11 কত হয়, এই যে 4 11 44, 56 থেকে 44 গেলে থাকে 12, 6 দিয়ে যদি 12কে কাটি হয়ে যাবে 2, তাহলে এটা হয়ে গেল 2। আসো তাহলে এটা এই যে 11, 2, এই যে ভ্যালুগুলো আমরা পেয়ে গেছি। তাহলে যে ভ্যালুগুলো পাইলাম এইগুলো হচ্ছে এখন আমরা নিচে লিখে দিব যে 1 নং সমীকরণ থেকে পাই এই যে এক্স ওয়াই। তাহলে প্রথমটা কত ছিল 2 8, যা যা পাইছি এটা জাস্ট লিখে দিই 2 8 5 6 তো দেওয়াই আছে। এরপর হচ্ছে আমাদের কত হবে 14 0, এই যে 14 0। ও আচ্ছা, এখানে কিন্তু তারা আবার একটা বক্স ফাঁকা রেখে দিচ্ছিল, ওটা যাতে আমরা নিজেরা একটা চেষ্টা করি, এটা দরকার নাই। এখন দেখো আমার এরপরে আবার আরেকটা কি আছে 2 8 আছে, এরপরে কত আছে 8 4, দেখো 8 4 8 4, এরপর একটা কত আছে 11 2। এখন আমি কিন্তু তোমাদেরকে ওই যে সেতুর যে ম্যাথটা আমরা করছিলাম, ওই সেতুর ম্যাথে কিন্তু আমি তোমাদেরকে একটা ট্রিক শিখাই দিয়েছিলাম, খুব সুপার ট্রিক। কি সুপার ট্রিক, কি সেই সুপার ট্রিক, এটা একটু এখন বলে দিচ্ছি, আবারও মনে করাই দিচ্ছি যারা যারা আগের ক্লাসটা দেখো নাই, যে দুইটা সমীকরণের মধ্যে যেই বিন্দুটা মিলে যাবে, সুপার ট্রিকটা কি, যে যে বিন্দুটি মিলে যাবে সেটাই সমাধান, সেটাই সমাধান। তাহলে একটা বিষয় দেখো তো, এই যে এখানে যে বিন্দুগুলো লিখছে এখানে কোন বিন্দুটা মিলে গেছে একটু তাকাও তো। এই যে দেখো এখানেও আছে 2 8, এখানেও আছে 2 8, আর কিন্তু কোনোটা মিলে নাই। যেটা মিলে যাবে এটাই সমাধান। এটা হলো একটা চালাকি, একটা সুপার ট্রিক, ঠিক আছে, তোমরা এটা মনে রাখবা সবাই। তাহলে যেই বিন্দুটা মিলে যাবে সেটাই তোমাদের সমাধান। এইটা যদি সমাধান যদি জেনে যাও তোমরা ওই গ্রাফ ছাড়াও করে ফেলাতে পারবা চাইলে। ওকে, তাহলে এখন তাও যেহেতু গ্রাফের মাধ্যমে দেখাইতে বলছে আমরা গ্রাফটা দেখাই, ওটা কোনো বিষয় না, কিন্তু আমরা সমাধানটা কিন্তু আগে থেকে জেনে গেছি। তাহলে এখন আমরা হচ্ছে নিচে একটা গ্রাফ আমাদেরকে দিয়ে দিছে, কি বলছে যে তোমার সুবিধা মতো স্কেল নিয়ে নাও, সুবিধা মতো স্কেল নিয়ে দুটি সরলরেখা অঙ্কন করো। তো এখন আমরা হচ্ছে কি করব, এই যে বিন্দুগুলো যেগুলো বের করলাম এগুলাকে আমরা ওই গ্রাফ পেপারের নিচে বসাবো, বসালে হচ্ছে আমরা পেয়ে যাবো আসলে এটার সমাধানটা কত। তো দেখো আমরা যেটা বলছি যে এখানে যেই বিন্দুগুলা মিলে যাবে সেটাই কিন্তু আমাদের হবে সমাধান। তবে সেই ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস তোমাদের যেটা মনে রাখতে হবে যে ধরো এরকম হইলো, এরকমভাবে একটা রেখা গেছে আর এরকমভাবে একটা রেখা গেছে, এই যে একটা বিন্দু ধরো মিলছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের এই যে যেটা মিলছিল ওইটা আসবে। কিন্তু অনেক সময় কিন্তু এমনও হইতে পারে যে ধরো একটা রেখা এইভাবে গেছে আর একটা রেখা এটার উপর দিয়েই গেছে, তো তখন কিন্তু আমাদের শুধু এই একটাই মিলবে, দেখতেছে একটা মিলবে ওকে, কিন্তু কোনো রেখা যদি এটার উপর দিয়ে যায় তখন কিন্তু এটা সকল বিন্দু, এই বিন্দু, ওই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, সকল বিন্দুর জন্য কিন্তু আমাদের এই শর্তটা সঠিক হয়ে যাবে। তাহলে আমাদের প্রথম যেটা কাজ সেটা হচ্ছে আমাদের আগে লেখচিত্রের মাধ্যমে ওই গ্রাফটা আঁকতে হবে। আঁকার পরে আমি বুঝবো যে যদি দেখি যে একটা বিন্দুই ছেদ করছে অনলি, তখন আমার ওই যে যেটা মিলে গেছিল সেটাই আমাদের সমাধান হয়ে যাবে, খুব সহজ। যাই হোক, তো এখন আর কথা না বাড়িয়ে আমরা হচ্ছে আমাদের যে গ্রাফটা, এই গ্রাফের সমাধানটাতে চলে যাইতেছি। তাহলে এখন দেখো আমরা একটু কালিটা চেঞ্জ করে নিলাম। তাহলে এখন আমরা হচ্ছে গ্রাফ পেপারের আগে হচ্ছে এক্স অক্ষটা এঁকে নেই, ঠিক আছে? এটাকে আমরা এক্স অক্ষ ধরে নেই। আমি তো এখানে স্কেল দিয়ে আঁকতেছি না, তোমরা যখন খাতায় বা বাসায় গ্রাফ পেপার আঁকবা তখন তো তোমরা হচ্ছে সবাই স্কেল দিয়ে আঁকবা, তখন সহজ হবে। এই যে হচ্ছে আমাদের এক্স অক্ষ, আর এটাকে আমরা হচ্ছে ওয়াই অক্ষ, না ওটা ওয়াই অক্ষ, আর এটাকে আমরা এক্স অক্ষ হিসেবে ধরে নিচ্ছি। ওকে, দেখো তাহলে এই হচ্ছে আমাদের এক্স অক্ষ আর এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, ঠিক আছে? এবার আমরা কালিটা চেঞ্জ করে নিয়ে লাল করে ফেললাম। আচ্ছা, এখন দেখো, এখন এখানে কত আছে? 2 8 আছে। হ্যাঁ, আমরা আসলে 2 8 বসায় দিই। 2, তার মানে হচ্ছে এক্স এর মান হচ্ছে 2, এক্স অক্ষ বরাবর আমরা 2 যাব। আসো তাহলে এই যে এটা হচ্ছে আমাদের 0 0 বিন্দু, এই যে এখানের যে বিন্দুটা, এই যে এখানের যে বিন্দুটা, এটা হচ্ছে আমাদের কত? 0 0 বিন্দু, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের 0 0 বিন্দু। আসো 2 যাই, তাহলে এই যে 1 ঘর 2 ঘর গেলাম, এরপর হচ্ছে 8, তার মানে ওয়াই এর মান 8, তাহলে উপরের দিকে আমরা 8 ঘর যাব। তাহলে এই যে দেখো এখান থেকে এই হলো 5 ঘর, 6 7 8, এই যে আমাদের এই বিন্দুটাই হচ্ছে আমাদের, এই যে বিন্দুটা আমরা দিলাম এখানে, এইটাই হচ্ছে আমাদের সেই 2 8 বিন্দু, ঠিক আছে? তাহলে আসলে আমরা এখানে একটু সাইডে লিখে দিচ্ছি 2 8। আচ্ছা গেল। এখন এরপরে আছে হচ্ছে আমাদের কত? 5 6, তাহলে এই ডান বরাবর 5 যাবো, এই যে 5, এরপর হচ্ছে 6, এই যে 5 ঘর আর এই যে 1 ঘর, এই জায়গায় 1 ঘর, ঠিক আছে? এখানে হচ্ছে 1 ঘর, এই যে দেখো, ঠিক আছে, আঁকলাম। এরপরে হচ্ছে আমরা যেটা পাইতেছি 14 0, তাহলে 14 ডান বরাবর 14, এক্স এর মান যেহেতু 14 তাহলে ডান দিকে 14 যাবো, তাহলে যে 5 10, এই যে 15, এই পর্যন্ত 15, এর সাথে এক ঘর আগে এই জায়গায় এলো আমাদের 14, আর 0 যেহেতু তার মানে ওয়াই এর মান কিছুই না, এই যে 0। এখন আমি কিন্তু এখন হাতে আঁকতেছি, তাই আমার একটু আঁকা বাঁকা হইতে পারে, তোমরা যখন বাসায় আঁকবা তোমরা তো স্কেল দিয়ে আঁকবা, তাই না? তাহলে দেখো আমি কিন্তু এটা এঁকে দিচ্ছি। দেখো আমি এই যে আঁকলাম, আমি তো হাতে আঁকতেছি, আমার এখানে তো আর হচ্ছে ওই স্কেল বসানো সম্ভব না। দেখো তাহলে এই হচ্ছে আমাদের যে প্রথম রেখাটা যেটা ছিল এখানে, এবং প্রত্যেক জায়গায় কিন্তু বিন্দুগুলোর মান দিয়ে দিবা কত? 5 6 5 6, হ্যাঁ এই যে 5, এই যে 5 6 দিয়ে দিবা, এরপর এখানে দিয়ে দিবা হচ্ছে কত? 14 0, সব দিয়ে দিবা। ওকে, এখন আমরা আমাদের দ্বিতীয় রেখাটাতে চলে যাই, এই যে 2 8 2 8, এটা তো অলরেডি বসানো আছে, এটা তো নতুন করে বসানোর কিছু নাই। এখন আমরা হচ্ছে 8 4 এটা বসাবো, হ্যাঁ 8 4। আসো দেখি, তাহলে এই যে ডান দিকে যাবো 8 ঘর, 1 8, কত 5টা আছে, 6 7 8, এই যে পর্যন্ত হয়ে গেছে 8। এবং হচ্ছে উপরের দিকে যাবো কত ঘর? 4 ঘর। তাহলে উপরের দিকে 4 গেলে দেখো তো কি হয়, এই যে 1 2 3 4, মানে আমরা তো হচ্ছে এটা কি একটু লাইনটা আমাদের একটু আঁকা বাঁকা হয়ে গেছে। তোমরা যখন হচ্ছে বাসায় স্কেল দিয়ে সুন্দর করে আঁকবা তখন দেখবা যে ওই এই রেখাটার উপরেই পড়ে যাবে। আসলে আমাদের এই যে 8 4 যেটা, এই রেখাটার উপরেই পড়বে। তাহলে আলটিমেটলি এটা হচ্ছে আমাদের কত বিন্দু? 8 4 বিন্দু, হ্যাঁ, ওই রেখাটার উপরেই। এরপর হচ্ছে আমাদের কি আসতেছে 11 2, আসো 11 ঘর যাই, এই যে 10, এই যে 11, এই যে 11, এরপর হচ্ছে 2। দেখো এখানে প্রায় কিন্তু এই রেখার উপরেই। মূল কথা আমরা তো এখানে হচ্ছে ডিজিটাল ডিভাইসে আঁকতেছি, তার জন্য আমাদের একটু আঁকা বাঁকা হইতেছে। বাসায় তোমরা যখন পেন্সিল দিয়ে স্কেল দিয়ে আঁকবা গ্রাফ পেপারে, দেখবো যে ওই রেখাটার উপরে যাই পড়বে, আর কোথাও বাইরে একটু বাইরে যাবে না। তাহলে এই যে 11 2, দেখো এই 11 2 কি হয়েছে আমাদের কিন্তু ওই রেখার উপরেই যেয়ে পড়ছে, এই যে 11 2, ঠিক আছে, রেখাটার উপরেই যেয়ে পড়ছে, অন্য কোথাও পড়ে নাই। তাহলে আমাদের যদি এমন হইতো যে দুইটা রেখা একটা আরেকটাকে ছেদ করছে, তখন আমি বলতে পারতাম উত্তরটা 2 8, কিন্তু এখন দেখতে পারতেছি আলটিমেটলি দুইটাই একই রেখা, ওই রেখার উপরেই যায় যে এইসব পড়তেছে। তার মানে এই পেন্সিল এবং আলপিনের দাম এই 2 ও আলপিনের দাম 2 হইলে এটা 8ও হইতে পারে, এটার দাম 5 হইলে এটা 6ও হইতে পারে, এটার দাম 14 হইলে ওটা 0 টাকা হইতে পারে, এবার আলপিনের দাম 2 টাকা হইলে ওটা 8 টাকা হইতে পারে, আলপিনের দাম 8 টাকা হইলে ওটা 4 টাকা, যে কোনো কিছুই হইতে পারে, কারণ দুইটা কি একই রেখার উপর দিয়ে গেছে। আসো তাহলে এখন আমরা হচ্ছে নিচে কি পড়ি, নিচের কি ব্যাখ্যাগুলো বইয়ে দেওয়া হয়েছে এটা একটু পড়ে দেখি যে কি দেখতে পেলে। সরল রেখা দুইটির একটি অপরটির উপর সমাপতিত হয়েছে। সমাপতিত হওয়া মানে একটা অপরটার উপর যায় পড়া, অর্থাৎ 1 নং সরলরেখার উপরস্থ প্রতিটি বিন্দুই 2 নং সরলরেখার উপর আছে। সুতরাং প্রত্যেকটি স্থানাঙ্কই 1 ও 2 নং সমীকরণকে সিদ্ধ করে। এক প্যাকেট আলপিনের দাম 5 টাকা হলে একটি কলমের দাম 6 টাকা, আবার এক প্যাকেট আলপিনের দাম 2 টাকা হলে একটি কলমের দাম 8 টাকা হবে, এবং এভাবেই কিন্তু চলতে থাকবে। এক্ষেত্রে 1 ও 2 নং সমীকরণ দুইটির কয়টি সমাধান পেয়েছো? কয়টি সমাধান পেয়েছে? এইভাবে তার সমাধান আমরা অসীম পরিমাণ পাইতে পারি। আমরা এখনো পর্যন্ত এই 3টা পাইছি, আরো পাইতে পারি অসীম পরিমাণ। ওকে, যাই হোক, তাহলে এই হচ্ছে কথা। আশা করি তোমাদের কাছে ম্যাথটা ভালো লাগছে, একটু জটিল প্রকৃতিরই ছিল। ম্যাথটা কি ছিল আমাদের? রাফি এবং সোনিয়ার সমস্যা সমাধান। তো রাফি এবং সোনিয়া কিন্তু বেশ জটিল সমস্যাতেই পড়ছে, তাদের সমস্যাটাও জটিল, সেটা আমরা সলভ করতে যাই দেখলাম যে আসলে জটিল। যাই হোক, আমরা কিন্তু গ্রাফের মাধ্যমে খুব সুন্দর করে পুরো ভিডিওটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমাদের কাছে যদি আজকের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে আমি আশা করবো অবশ্যই অবশ্যই লাইক করে দিবে এবং ভালো লাগলে একটা কমেন্ট করে জানিয়ে দিবে। তোমাদের একটা কমেন্ট আমার আগ্রহটা অনেক গুণে বাড়িয়ে দেবে। এবং চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং সকল বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।